আসসালামু আলাইকুম সম্মানিত bekra, সবাইকে ঈদের তিন দিনের শুভেচ্ছা যাপন জানাচ্ছি। আমার প্রিয় বন্ধু বাবু সাহেব মাস্টার, আপনারা সবাই তার জন্য দোয়া রাখবেন, আল্লাহ পাক যেন তার সকল মনের আশা পূরণ করে দেয়। আর তার ইউটিউব চ্যানেল সবাই সবাই বেশি বেশি লাইক কমেন্টস করবেন, কারণ আপনাদের দ্বারাই আমরা একটা ভালো কাজ ইনশাআল্লাহ আশা করি। আল্লাহ হাফেজ।
আসতে গরমে অস্থির হয়ে গেছে। তারপরে নদীর কাছে আসলাম যে একটু ঠান্ডা হওয়ার জন্য, তাতে সতেজতা সতেজতা যাতে ফিরে আসে।
আর কিছু
দেখি কি করা যায়।
না, আমার ভালো, আমার তো এখন বাড়ি যেতে ইচ্ছে করে না। আমার মনে হয় যে নদীতে সারা জীবন কাটাই দিই।
সাঁতার কাটি।
নদীতে থাম, নদীতে মাছ ধরুম, খামু, শেষ।
আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক। আমার কাছে আসছি আপনারা কি চিনতে পারছেন আপনারা? খুঁটিনাটি ইচ্ছা পূরণ। এই আপু আমাদেরকে কিছু বলবে আজকের এই আনন্দ ভ্রমণের ক্ষেত্রে। আপু কিছু বলেন,
কি বলবো,
আজকের দিনটা কেমন লাগতেছে?
আনন্দ বলার প্রকাশ করার ভাষাই খুঁজে পাচ্ছি না, এতটা আনন্দ হচ্ছে, অনুভূতি মানে প্রকাশ করার কোনো মানে ভাষাই খুঁজে পাচ্ছি না, আর কিছু বলার নাই।
এই বোন আমারে ঠিক আছে ভালোবাসে আমাকে আইফোন গিফট করছে, এ আমার বোন না, এ আমার জেঠাস।
ভাই কেমন লাগতেছে বলেন? দুজনে একসাথে বসেন। সবাই পানি কমে লন।
সবাইকে ভালোবাসা শুভেচ্ছা।
আমরা এখন অজানার উদ্দেশ্যে যাত্রা শুরু করছি।
আমি এই মুহূর্তে আছি ভারতের উজান থেকে বয়ে আসা shirajgonj হতে বয়ে চলা সাগর অবধি আমাদের এই jamuna নদীর তীরে। আমি ঠিক এই মুহূর্তে অবস্থান করতেছি যমুনার পশ্চিম পাশে, পশ্চিম উপকূল ঘিরে। আমি বন্ধু বান্ধব এবং সাথী যারা আছে তাদেরকে নিয়ে একটু নৌ ভ্রমণে বের হলাম। আসলে নদীমাতৃক দেশ bangladesh, নদীর অপরূপ সৌন্দর্য সবাইকে বিমোহিত করে, মানুষ বা আমিও তার ব্যতিক্রম নয়। যখনই আমি আজকে নৌকা ভ্রমণে তথা নৌকায় উঠে ভ্রমণ শুরু করেছি, আমার মনটা কেমন জানি একটা উদাসীনতায় ভরে গেছে। সুপ্রিয় দর্শক, বিশ্বাস করুন আর নাই করুন, নদীমাতৃক bangladesh এর নদীর টান, প্রকৃতির টান প্রত্যেকটা মানুষকে বিমোহিত করে। এত সুন্দর একটা প্রাকৃতিক মনোরম পরিবেশে আমরা সকল বন্ধু মিলে এক বছরের বিকেল বেলা এই গোধূলি লগনে সবাই ঘুরতে এসেছি। প্রকৃতিটা যেন আলো ঝলমল এবং আলোচ্ছ্বাস পরিবেশে আহ স্মৃতি করছে। ঠিক আমার পেছনে যদি আপনারা দেখতে পারেন, এটা হচ্ছে আহ shirajgonj এর চৌহালি সংলগ্ন ভূতের মোড় এলাকা, হাঁসবনিকারার পাড় এবং নদীর এই পাশে সবুজে ঘেরা। এখানে নদীর মাঝপথে দীর্ঘ চরে বেষ্টিত হয়েছে। আমি যখন আজকে জানতে পারলাম যে আজকে আমরা নৌকা ভ্রমণে যাচ্ছি এবং সেটা হচ্ছে আমাদের jamuna নদীতে, দর্শক, আপনারা বিশ্বাস করুন, আনন্দে ভরে গেল আমার এই বুক। আমি উৎফুল্লিত, আমি আনন্দিত, আমি বিমোহিত।
যাদের বউ নাই তারা বিধবা, যেমন আমার বন্ধু এই যে তুই।
এখন আমাদের ঘরে ফেরার পালা।
এখন আমরা চলে যাব আমাদের ঘাটে।
আমরা এখন আমরা এখান থেকে আমাদের নির্ধারিত যে গন্তব্যস্থল ছিল, যেখান থেকে আমরা যাত্রা আজকের যাত্রা শুরু করেছি, আমরা সেই গন্তব্যের উদ্দেশ্যে আবার যাত্রা শুরু করলাম। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাব। মিস করলি? আমরা আমাদের নির্ধারিত গন্তব্যে এসে পৌঁছায় গেলাম। তো আমরা এখন চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।